আজ কথা হবে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। আপনারা অনেকে জানেন যে স্লোভেনিয়ায় বাংলাদেশিদের জন্য কাজের বিশেষ সুযোগ তৈরি হয়েছে এবং অনেকে আবেদন করছে, ইতিমধ্যে অনেকেই চলে গেছে। অর্থাৎ স্লোভেনিয়া এখন বাংলাদেশিদের জন্য অত্যন্ত পজিটিভ একটি দেশ। অর্থাৎ এই মুহূর্তে যদি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা হয় তাহলে অল্প দিনের মধ্যে ভিসা লাভ করা সম্ভব। তো চলুন দেখে আসি কেমন দেশ স্লোভেনিয়া।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ।
দেখে নিলেন কেমন দেশ স্লোভেনিয়া। এখন এই দেশে যদি আপনারা যান কী ধরনের কাজ রয়েছে এবং সুযোগ সুবিধা রয়েছে, আরেকটি ভিডিও ক্লিপ দেখে নিলেই বিষয়গুলো সম্পর্কে একটু আপনার সংক্ষিপ্ত ধারণা হতে পারে। চলুন দেখে আসি কী ধরনের সুযোগ সুবিধা এবং কাজ রয়েছে স্লোভেনিয়ায়।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
এই ধরনের সুযোগ সুবিধা কাজ রয়েছে স্লোভেনিয়ায়। আপনারা যদি জব আবেদন করে যেতে চান তাহলে আশা করা যায় বেশ ভালো থাকতে পারবেন সেখানে যেয়ে। কী ধরনের ডকুমেন্টস সাথে নিয়ে আবেদন করতে হবে তার একটি তালিকা সংক্রান্ত ভিডিও দেখে আসি চলুন।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ধরনের কাগজপত্রগুলো সাথে নিয়ে যদি ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করেন, আশা করা যায় ভিসা প্রফেসর আপনাকে ভিসা পাওয়ার জন্য যে সহযোগিতা সেটি করবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.